যারা বৈশাখ পালন করে না, যারা এরকম কি র্যালি যায়, এটা মঙ্গল শোভাযাত্রা যারা করে না, তারা বলে সাম্প্রদায়িক। মঙ্গল শোভাযাত্রা না করলে যদি সাম্প্রদায়িক হয়ে যায়, আপনি সরাসরি কোরআন হাদিসের বিরুদ্ধাচরণ করছেন, আপনি কি তাহলে? আপনি কি? বুঝে শুনে হিসাব করে কথা বলতে হবে। মরতে তো হবেই, আমিও মরবো, আপনি আপনিও মরবেন, হিসাব আপনারও হবে, আমারও হবে। প্রত্যেকটা কথার মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমি আপনি যাই মুখ দিয়ে বলি না কেন, এটাও রেকর্ড হয়ে যাচ্ছে, এটাও রেকর্ড হয়ে যায়। ডান পাশে বাম বাম পাশে ফেরেশতা আছে। আমি কি বলি, আমি আমার সজ্ঞানে কি বলছি, জেনে শুনে কি বলছি, অন্যকে খুশি করার জন্য কি বলছি, সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে। ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, প্রত্যেকটা কথা রেকর্ড হয় এবং প্রত্যেকটা কথার হিসাব।